শুক্রবার দিন মাছ মারা হবো। ওই সব মাসে পলতে চাবাইছে, একবার উমুক গেছে, আবার দহিন দিকেছে, আবার কোসে শেষ খাও আর একটা দিই। আজকে আমি আপনাদেরকে শেষ খাও দিতেছি। আপনাদের কাছে এখন রুমাল যাবে, কেউ এক মণ রসুন দিচ্ছেন, এক হাজার টাকা দিচ্ছেন, ওইটা আমি দেখি নাই। সব নিজ নিজ পকেটে হাত দেই, অন্য পকেটে হাত দিয়ে ঘুষি না খাই। যা যা আছে দুই টাকা পাঁচ টাকা দশ বিশ পঞ্চাশ টাকা আছে দাবি আছে, টাকা নেই দাবি নেই। একটু মেহরবানি করে ব্যাগ রুমাল নিয়ে নামেন ভাইজান। একজন ব্যক্তি ব্যাগটা নিয়ে যান, আপনি নিয়ে যান মুরব্বী, আপনি সহযোগিতা করেন। যে সকলেই পকেটে হাত দিই, যা আছে দুই টাকা পাঁচ টাকা দশ বিশ বাদাই মেয়ে এক প্যাকেট ডার্বি সিগারেট দিয়ে দিছে। দেখছেন কত বড় বাটপা, ডার্বি সিগারেট দিয়ে দিছে। পরে সেই সিগারেট কায়দা করে ওই সিগারেট ওই যে মাইসে আড়তে যে মাছের ডাক দেয়, এই যে দুইশো বিশ, এই যে তিরিশ, এই যে চল্লিশ, তিনশো ষাট, তিনশো আশি নাই, এই যে চারশো, এই যে চারশো বিশ, এইরকম করে পঞ্চাশ টাকার ডার্বি সিগারেট বত্রিশশো টাকা বেঁচে দিয়েছি। কথা বলেন নাই? সেই জন্য কিছু কিছু জায়গা চিটা মিটা কথা আমাদের কাছে আসে। সেই জন্য সম্মানিত সুধী, আমরা যারা যতটুকু পরিমাণ দিয়েছি আরো দেব। সকালে কি কালেকশন হয়?
না।
ও, এই দেশের এই নিয়ম নাই। আমাদের দেশে সকালে কালেকশন করে দেখা যায় বক্তা মাইক বিদায় হয়, ভালোই ওঠে। গতকাল বলে আমার এক ছোট ভাই বলতেছেন, তারা সে রাত্রি এসে এক লাখ বাহাত্তর, সকালে উঠছে বাহাত্তর হাজার টাকা নগদ। সকালের কালেকশন দিয়ে কয় বক্তা টক্তা মাইক টাইক ডেকোরেশন খিচুড়ি সব বিল হয়ে গেছে আমাকে। সম্মানিত সুধী, মার্শাল্লাহ আপনারা যারা যতটুকু পরিমাণ পেরেছেন মসজিদের জন্য দিয়েছেন, আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করুক, সকল বলুন আমিন। মাশাআল্লাহ, আমরা সকলেই বসে পড়ি, বাকি কথাটা ছেড়ে দিই। আবু তালহা কেন নবীজি হাত দেখাইতে চাচ্ছে না? কথা ঠিক আছে না? তাহলে আমার ওয়াজ ছিল হলো মেরাজ কেন, মেরাজ কিভাবে।